আসসালামু আলাইকুম everyone, নতুন আরেকটি ভিডিওতে আমি আছি মোবারক হোসেন আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারিতে সারিতে কিছু বাথরুম ফসেট রাখা আছে। আহ, এখানে কিছু আছে বিপকক, বালতির কল। যারা একটু ইউনিক টাইপের বালতির কল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ফসেটগুলো থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট মেটাল দিয়ে তৈরি করা, golden colour, rose gold colour, black colour, বিভিন্ন কালারে কিন্তু আমাদের কাছে বিপকক পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের কাছে শর্ট পিলার কক রয়েছে। যারা বেসিনের ড্রাম বেসিন অথবা প্যাডেল স্ট্যান্ড বেসিনের জন্য ভালো মানের ফসেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ফসেট কালেকশনগুলো রয়েছে। এর পাশাপাশি আমাদের কাছে লং পিলার কক রয়েছে এখানে অসংখ্য ডিজাইনের, বিভিন্ন কালারে কিন্তু আমাদের কাছে আপনারা লং পিলার কক পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে অ্যাঙ্গেল স্টপ কক, বালতির ফসেট এবং শাওয়ার মিক্সচার, বাথটাব মিক্সচার সহ যাবতীয় সকল অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গ্রেডিং আছে এখানে, লং পিলার কক রয়েছে। তারপরে আমাদের এই পোর্শনটাতে যদি আমরা একটু দেখাই, এখানে কিন্তু আমাদের পিয়ানো শাওয়ার প্যানেল রয়েছে। বিভিন্ন কালার ওয়াইজ পিয়ানো শাওয়ার প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই আনকমন ডিজাইন এগুলোর। এর পাশাপাশি আমাদের কাছে হোয়াইট কালারের পিয়ানো শাওয়ার প্যানেল রয়েছে। এরপরে শাওয়ার মিক্সচার রয়েছে এই পোর্শনটাতে। শাওয়ার মিক্সচারগুলো আমাদের দশ থেকে বারো বছরের গ্যারান্টি যুক্ত এবং এটার সাথে বাথটাব মিক্সচারগুলো আছে। বিভিন্ন কালারের বাথটাব মিক্সচার, শাওয়ার মিক্সচার এখানে ডিসপ্লে করা আছে। তারপরে আমাদের এই পোর্শনটাতে আরো আরো অনেক ধরনের শাওয়ার মিক্সচার আছে। যারা গোল্ডেন কালার পছন্দ করেন গোল্ডেন কালারের শাওয়ার মিক্সচার রয়েছে, ব্ল্যাক কালারের শাওয়ার মিক্সচার রয়েছে। বিভিন্ন কালার ওয়াইজ আমাদের shower mixture, bathtub mixture, shower panel রয়েছে। এখানে আমাদের লং বেসিন মিক্সচার কিছু আছে, আপনাদেরকে একটু যদি দেখাই। এখানে আমাদের শর্ট বেসিন মিক্সচার আছে। যারা ড্রাম বেসিন অথবা বক্স ক্যাবিনেট বেসিন কিনেছেন, ভালো মানের মিক্সচার চাচ্ছেন, তাদের জন্য এখানে কিন্তু আমাদের মিক্সচার আইটেমটা রয়েছে। এবং বিভিন্ন ক্যাটাগরির মিক্সচার আইটেম পেতে আপনারা চলে আসবেন ঈগল এজেন্সিতে। আর ঈগল এজেন্সিতে আসলে এই ধরনের লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির বাথরুম ফিটিংস পেয়ে যাবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঈগল এজেন্সি ভিজিট করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।